এখন আমি নর্মাল করে নিচ্ছি। এখন মূলত হচ্ছে আপনার এখানে আরো কিছু কাজ আছে, এই কাজগুলো সম্পর্কে আমরা জানবো। এখানে ক্লিক করার পরে আপনার বিভিন্ন স্যাম্বলের আপনার প্রয়োজন পড়বে, যেটাকে বলা হয় বুলেট লাইব্রেরি। এখন এখানে দেখুন অনেকগুলো চিহ্ন কিন্তু এখানে চলে আসছে। আমাদের কাজ করার ক্ষেত্রে কিন্তু এই চিহ্নগুলো অনেক সময় আমাদের প্রয়োজন পড়বে। ধরুন আমার এটা লাগবে, এখন আমি যদি ইন্টার দেই পরে নেক্সটের লাইনে কিন্তু এটা চলে আসবে। দেখুন এখানে কিন্তু চলে আসছে। আমি যদি ইন্টার দিতে থাকি তাহলে কিন্তু এটা দেখুন পরের লাইনে আমি লিখলেই কিন্তু যে কোনো কিছু লিখে পরে ইন্টার দিলে কিন্তু আবার পরের লাইনেও কিন্তু আবার দেখুন সেমভাবে ওই আইকনটি চলে আসছে। এরকমভাবে কিন্তু আপনি এই স্যাম্পলগুলো অ্যাড করতে পারবেন। এরপরে হচ্ছে আমরা যখন অনেক আমরা দেখা যায় অনেক সময় অনেক টুর্নামেন্ট হতে পারে খেলাধুলার ক্ষেত্রে বা পিকনিকের ক্ষেত্রে হতে পারে বা কোনো সংগঠনের নাম আমরা অ্যাড করব, ওই সময় দেখা যায় সিরিয়ালভাবে করতে হয়, 1 2 3 এরকমভাবে সিরিয়ালভাবে করতে হয়। এখন এখানে আমি 1 লিখলাম, আবার ইন্টার দিলাম, 2 লিখলাম, আবার ইন্টার দিলাম, 3 লিখলাম, 1 দিলাম।